সিনেমাটা, এই সিনেমার নাম কি? আচ্ছা, চক্কর। সো আমি এখনো চক্করে আছি।
সুন্দর, কিন্তু একটু শালীন ভাষা হলে ভালো হতো।
সুপার, দেখার মতন একটা ছবি।
ভালো ছিল।
এটা মোশাররফ করিমের চক্কর মুভি ছিল, তো মোটামুটি ভালো। হ্যাঁ, থ্রিলার ছিল, ভালো ছিল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
অনেক ভালো ছিল।
এই যে অনেক অসাধারণ ছিল, মনে হচ্ছে এটা খুব আমাদের বাস্তব জীবনের সাথে এটা রিলেট করবে এবং অনেকদিন পরে সিনেমা দেখতে আসি, খুবই উপভোগ করছি। Thank you.
ছবিটা অনেক সুন্দর, অসাধারণ ছবি।
ভালোই।
চক্কর ভালো লাগছে, ভালো অভিনয় ভালো হয়েছে। Thank you.
অনেকটা সিআইডির মতো।
হ্যাঁ, ভালো ছিল। আর আমাদের এই যে আছে ইয়ে, খুব ভালো ছিল। চক্কর
ভালো ছিল।
ভালো হয়েছে, খুবই ভালো ছিল।
খুব সুন্দর ছবি, খুব।
দশে দশ।
ভালো ছিল।
চমৎকার মুভি, দারুণ মুভি।
ভালো ছিল।
ভালো ছিল।
চক্কর বেস্ট।
দশে দশ। দশে দশ। অনেক ভালো, অনেক ভালো।
খুবই ভালো ছিল, খুবই ভালো।
দশে দশ, দ্বিতীয় পর্ব দরকার।
দশে দশ, মারাত্মক ছবি, অসাধারণ। ভালো।
নাইস,
ভালো ভালো।
চক্করের মধ্যে পড়ে গেছে।
খুবই সামাজিক ও বাস্তবিক।
ভালো।
It was made in my.
হ্যাঁ, খুব ভালো লাগছে।
খুব ভালো ছিল।
হ্যাঁ জি।
হ্যাঁ, অনেক ভালো ছিল। না, ভালো লাগছে, ভালো লাগছে।
অনেক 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 ভালো, অনেক ভালো,
অনেক ভালো, ভালো ছিল, অনেক ভালো।
কিছু বলার নাই। খুব ভালো ছিল।
সেই সেই।
বেস্ট।
ভালো ছিল।
ভালো ছিল।
ভালো ভালো।
সেই সেই সেই।
ভালো ভালো ভালো।
চক্কর দেখলাম আমরা, ভালো লেগেছে। আপনার হইলো মনে হয় যে ঈদ ছাড়া যে কোনো সময়ের জন্য একটা ভালো মুভি হইতে পারতো। আর
খুবই ভালো ছিল অ্যাক্টিং, তারপর সাউন্ড বলেন যেটা, মানে লাইক নেভার বিফোর, মানে বাংলা।
বাদাম অবশ্যই খেতে হবে এবং আরও হয়তো মানে সিনেমার লাস্টে যেভাবে এন্ডিং নিয়েছিল হয়তো আরও পর্ব সামনে আসবে এবং মানে বাংলা সিনেমার জগতে একটা মানে আলাদা রকমেরই মানে একটা স্টেজে পৌঁছে গেছে মনে হয় সিনেমার কোয়ালিটি আগের বছর তুলনায় দেখলে। Thank you.
আমার সিনেমাটোগ্রাফি বলেন, মিউজিক কম্পোজিশন বলেন, সবই অনেক ভালো লেগেছে। স্টোরিটাও অনেক অসাধারণ ছিল। উনি তো অলওয়েজই সুন্দর অভিনয় করেন, ওনার কাছে ভালো লাগে।
সিনেমাটা, এই সিনেমার নাম কি? আচ্ছা, চক্কর। সো আমি এখনো চক্করে আছি। আমার পাশে ও বসে বসে হচ্ছে ইয়ে বলতেছিল, প্লটটা বলে দিছিল। সো বাকি হাফ আমি দেখছি, ভালোই ছিল। And waiting for part two. গালিগালাজ করছে, এটাও ভালো লাগছে। কেন ভালো লাগছে এটা বলি, because একটা জিনিস একটা জিনিসের রিয়েল সিকোয়েন্সটা ধরতে গেলে কিছু কিছু ক্ষেত্রে সেন্সর জিনিসগুলো অ্যাকচুয়ালি দরকার হয়। বাট I surely hope যে জিনিসগুলো যাতে রেগুলেট হয়, যারা বাচ্চারা আছে তারা যাতে জিনিসগুলো থেকে দূরে থাকে। But overall a great experience. বাসায় যাওয়ার সময় আমার বাসায় শিকড় অনেক গভীর আসলে, তো আপাতত শিকড় লাগতেছে না, যদি নতুন শিকড় গড়া লাগে অবশ্যই।
আমার এক্সপেকটেশন আসলে হাই কিছু ছিল না, but exceeded all kind of expectation. যা দেখেছি খুবই ভালো লেগেছে। তো yeah, hoping to see part two. আমরা আসলাম ফ্রেন্ডস, আমার ব্যাচের আমার জুনিয়ররা সহ আসছি। সো এটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে দেখার মতো, বাট যেটা বললো আর কি যে একটু হয়তো ছোটদের জন্য রেগুলেট করা লাগতে পারে।
মোশাররফ করিম, ইন্তেখাব দিনার সবার অভিনয় ভালো ছিল, কিন্তু সুমন আনোয়ার এক কথা ফাটিয়ে দিয়েছে। সুমন আনোয়ার এখানে ফাটিয়ে দিয়েছে, সুমন আনোয়ার উপরে এখানে কিছু নাই, ও একাই ফাটিয়ে দিয়েছে। আর মুভি অসাধারণ ছিল, বিজিএম অস্থির ছিল। কিছু কিছু জায়গায় মনে হয়েছে যে আর একটু স্লো বিজিএম হলে ভালো হতো। না আসলেও যে খুব খারাপ হয়ে যাবে এমন না, মানে এটা পিকে নিয়ে গেছে আর কি। এখন ভালো হলে আসুক, খারাপ কিছু আর না আসুক।
না মানে খুবই থট প্রভোকিং ছিল অ্যান্ড মানে ইট কিপস you guessing যে কে হইতে পারে কে হইতে পারে। সাত আট দেওয়া যায়।